আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? সবাই ভালো থাকুন, সেটি আমাদের একান্ত কামনা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম Dr. Mohammad Saifullah.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি চিঠি যিনি পাঠিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক, লিখেছেন, দাঁড়িয়ে পানি পান করলে কি গুনাহ হবে?
দাঁড়িয়ে পানি পান করার বিষয়টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক হাদিসের মধ্যে নিষেধ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক হাদিসের মধ্যে নিষেধ করেছেন। সুতরাং উত্তম হচ্ছে যেটা, সেটা হলো বসে পানি পান করা, দাঁড়িয়ে পানি পান না করা। এই বিষয়ে দীর্ঘ আলোচনা রয়েছে, এটি একটি দীর্ঘ আলোচ্য বিষয়, এক ঘন্টা বা দুই ঘন্টার আলোচনা সুযোগ রয়েছে, মানে অনেকগুলো হাদিস এই বিষয়ে রয়েছে। তবে সাহাবায়ে কেরাম হাঁটা চলা অবস্থায় পান করতেন এবং খেতেন। সুতরাং যদি কোনো প্রয়োজন দেখা দেয়, প্রয়োজনে তিনি দাঁড়িয়ে পান করতে পারবেন, প্রয়োজনে তিনি হাঁটা চলা অবস্থায় পানও করতে পারবেন, খেতেও পারবেন, এটি জায়েজ। কিন্তু যদি তার মানে কোনো প্রয়োজন নেই, তাহলে এই অবস্থায় তিনি দাঁড়িয়ে পানি পান করবেন না, বরং বসে পান করবেন। বসে পান করাটাই হচ্ছে তার সুন্নাহ এবং আদব। পানি পান করার সুন্নাহ এবং আদব হচ্ছে বসে পান করা। কিন্তু দাঁড়িয়ে পান করলে মানে তার এই কাজটি কি হারাম হবে, তিনি কি গুনাহগার হবেন, এ নিয়ে আলেমদের মত পার্থক্য রয়েছে। শেখ নাসরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তাআলা তিনি তার মানে গবেষণার মধ্যে এটাকে কঠিনভাবে নিষেধ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধটাকে কঠিনভাবে উল্লেখ করেছেন, বরং বলেছেন যে না, এটি কোনোভাবেই জায়েজ নেই। কিন্তু আহলুত তাহকিক মুহাক্কিক উলামা কেরাম বলেছেন যে না, যেহেতু একাধিক রেওয়ায়ত দ্বারা বোঝা যাচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে পান করেছেন, এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও যখন জমজমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবতরণ করেছেন, জমজমে সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে পান করেছেন সাব্যস্ত হয়েছে। এখান থেকে বোঝা যায় যদি কোনো প্রয়োজন দেখা দেয় তাহলে দাঁড়িয়ে পান করা জায়েজ এবং দাঁড়িয়ে পান করতে পারবেন। তাহলে আমরা পার্থক্য করতে পারলাম জাওয়াজের জন্য, বৈধতার জন্য মূলত কেউ প্রয়োজন দেখা দিলে দাঁড়িয়ে পান করতে পারবে, আর স্বাভাবিক হচ্ছে আদব হচ্ছে দাঁড়িয়ে পানি পান না করা। এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিষেধাজ্ঞাটা মূলত মানে হারামের জন্য নয়, এই নিষেধাজ্ঞা নির্দেশনা হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। মানে যদিও একদল ওলামায়ে কেরাম, আমি বলেছি একদল ওলামায়ে কেরাম এটাকে হারামের উপর হামল করেছেন, মানে হারামের উপর প্রয়োগ করেছেন, কিন্তু হারামের উপর এটাকে তাহাক আহলু তাহকিক মুহাক্কিক ওলামায়ে কেরাম প্রয়োগ করেন নাই, বরং তারা বলেছেন যে না, এটা হারাম নয়, বরং এটি মানে সুন্নাহের পরিপন্থী, আদবের পরিপন্থী দাঁড়িয়ে পানি পান করা, দাঁড়িয়ে পানি পান না করাটাই হচ্ছে মূলত উত্তম।
লিখেছেন, মেয়েদের পর্দা করে কলেজ বা বিশ্ববিদ্যালয়ে চাকরি করা কি বৈধ?
শুধু কলেজ বিশ্ববিদ্যালয়ের মধ্যে সীমাবদ্ধ করে মানে করার প্রয়োজন নেই। মেয়েরা পর্দা যদি লঙ্ঘিত না হয় তাহলে মানে যে সমস্ত সেকশনে তাদের চাকরি করার সুযোগ আছে সকল সেকশনেই তাদের চাকরি করা জায়েজ, না জায়েজ নয়, হারাম নয়। কিন্তু খেয়াল রাখতে হবে যে ইসলামিক শরীয়তের মধ্যে তিনটি জিনিস হারাম, মেয়ে মেয়েদের জন্য তিনটি জিনিস স্পেশালি হারাম করা হয়েছে। সেই হারাম থেকে যদি বিরত থাকতে পারে তাহলে তার চাকরি করা জায়েজ। এক নম্বর হচ্ছে পর্দা লঙ্ঘন করা, তার জন্য হারাম। সুতরাং পর্দা যদি লঙ্ঘিত হয় তাহলে তিনি চাকরি করবেন না, পর্দা যদি লঙ্ঘিত হয় তিনি চাকরি করবেন না। দুই নম্বর হচ্ছে ইখতিলাত, অবাধ মেলামেশা। অবাধ মেলামেশা যদি কোথাও থাকে তাহলে সেখানে চাকরি করা তার জন্য হারাম, চাকরি তার জন্য হারাম হবে, সেখানে তিনি চাকরি করতে পারবেন না। যদি অবাধ মানে পুরুষদের সাথে, নারীদের সাথে, তারপরে গ্রাহকদের সাথে, তারপরে লোকদের সাথে সব অবাধ মেলামেশার বিষয়টি এসে যায় তাহলে সেখানে চাকরি করা তার জন্য হারাম হবে, জায়েজ হবে না। তিন নম্বর হচ্ছে আল খাল্লুয়া, অভিসার। একান্ত যদি কোনো সুযোগ মানে বিষয় থাকে যে যেখানে একান্ত অবশ্যই তাকে হতে হবে কোনো পুরুষের সাথে অথবা কোনো মানে একাধিক পুরুষের সাথে, তাহলেও তার জন্য এটি হারাম ইসলামী শরীয়ত অনুযায়ী। এই তিনটি বিষয় যদি সে রক্ষা করতে পারে তাহলে তার জন্য যেই সমস্ত সেকশনে চাকরি করা সুযোগ আছে সকল সেকশনে চাকরি করা তার জন্য জায়েজ, হারাম নয়।
লিখেছেন, সালোয়ার কামিজ পরে হিজাব পরলে কি পর্দা হবে?
ওড়না এবং স্কার্ফ যদি আপনি পরিপূর্ণরূপে পরেন এবং যদি সকল প্রকার সকল সৌন্দর্য আপনি এর মাধ্যমে ডাকতে পারেন তাহলে এটা পর্দা হতে পারে।
লিখেছেন, স্বামী দূরে থাকলে নফল ইবাদত যেমন রোজা করতে কি অনুমতি লাগবে?
না, যদি নফল ইবাদত বলতে কোনটাকে বোঝাচ্ছেন? সিয়াম যদি হয় থাকে না, যদি স্বামী নেই তাহলে আপনি যদি সিয়াম পালন করতে চান এর জন্য অনুমতির প্রয়োজন নেই, অথবা নফল তাহাজ্জুদের সালাত অথবা নফল নামাজ পড়তে চান এর জন্য আপনার অনুমতির প্রয়োজন নেই। কিন্তু স্বামী কাছে থাকলে তখন আপনার অবশ্যই অনুমতির প্রয়োজন রয়েছে, মানে স্বামীকে ইনফর্ম করে আপনার নফল ইবাদত করাটা আপনার জন্য উত্তম, এটা আপনার জন্য প্রয়োজন আছে।
লিখেছেন, অজু ছাড়া রান্না করলে কি গুনাহ হবে?
রান্নার জন্য উজু শর্ত নয়, সলাতের জন্য উজু শর্ত। আমরা বিষয়টা কোথায় নিয়ে যাচ্ছি খেয়াল রাখতে হবে। মূলত একটি ইবাদত যেটা গুরুত্বপূর্ণ ইবাদত আল্লাহ তাআলার কাছে, সেটা হচ্ছে সলাত। ইসলামের মধ্যে সলাতের জন্য ইবাদতকে শর্ত করা হয়েছে, তহারাতকে শর্ত করা হয়েছে, উজুকে শর্ত করা হয়েছে। এছাড়া কোরআন কারীম তেলাওয়াতের জন্য উজু শর্ত কিনা এটি আলেমদের মধ্যে মত পার্থক্যপূর্ণ মাসালা, এই মাসালার মধ্যে আলেমদের মত পার্থক্য রয়েছে। বাকি তওয়াফের মধ্যে মানে তওয়াফের জন্য উজু শর্ত কিনা এটাও আলেমদের মধ্যে মত পার্থক্য রয়েছে। একদল ওলামায়ে কেরাম বলেছেন যে তওয়াফের জন্য শর্ত উজু করাটি। বাকি এই মানে রান্না করার জন্য অথবা অন্য কাজ করার জন্য, জিকিরের জন্য, দোয়ার জন্য, এগুলোর জন্য উজু শর্ত নয়। উজু না করেও আপনি এগুলো করতে পারবেন, কোনো অসুবিধা নেই, এটি জায়েজ।
প্রসঙ্গত এখানে একটি বিষয় আমরা আপনার সামনে পেশ করতে চাই।
জি
ইসলামে তো কাজকর্মের মাধ্যমে সওয়াব হয়, গুনাহ হয়।
জি জি
আমাদের সমাজে একটি বিষয় এরকম, অনেকে সব কাজে গুনাহ খুঁজে বেড়ান, মনে হয় ইসলামে সবই নিষিদ্ধ, কিছু করতে গেলে গুনাহ হয়ে যাবে কিনা, এই যে একটি গুনাহ সব একটা আতঙ্ক, সেটাই সেটাই আপনার সামনে পেশ করছি।
জি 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 না, নিষিদ্ধ তো সীমিত, অনুমতি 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 না, এটা ভুল।
এই চেতনা কি ঠিক? যেমন এখানে রান্না করার ব্যাপারটা গুনাহ হয়ে যাবে কোনো অজু ছাড়া, এই যে একটি চেতনা, এটা কি ঠিক?
না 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 না, এটা মোটেও শুদ্ধ নয়। মূলত নিষিদ্ধ বিষয়গুলো সুনির্দিষ্ট, খুবই অল্প, আর সবগুলো অনুমোদিত, আর সবগুলো অনুমোদিত।
খুবই অল্প, খুবই অল্প বিষয়, সিদ্ধ,
ইসলামিক শরীয়তের মধ্যে নিষিদ্ধ বিষয়গুলো যেগুলো দলিলের মাধ্যমে নিষেধ করা হয়েছে সেগুলোই কেবল, এর বাইরে নিষিদ্ধ কোনো কিছুই নেই। বাইরে সবটাই মূলত অনুমোদিত, সেগুলো জায়েজ, বৈধ।
তার মানে গুনার ফোবিয়াতে আমাদের ভোগার প্রয়োজন নেই, তাহলে তো জীবন অচল হয়ে যাবে।
না না, এখানে মানে এখানে নিষিদ্ধের নিষিদ্ধকে এত ব্যাপক করার কোনো সুযোগ নেই। জি,
লিখেছেন, আমার বাথরুমের টাইলসে অস্পষ্ট প্রজাপতির ছবি আছে, কেনার আগে বুঝতে পারিনি, এখন কি করব? ওই বাথরুমে অজু গোসল হবে কি?
কোনো অসুবিধা নেই। এই বাথরুমে উজু গোসল দুইটাই জায়েজ রয়েছে, যেহেতু মানে অস্পষ্ট প্রজাপতির ছবি রয়েছে, মানে এতে কোনো অসুবিধা নেই। বাথরুমে অথবা নিচে কোথাও যদি এ ধরনের কোনো ছবি থাকে এগুলো না জায়েজ নয়। ছবি তো আপনি এখানে আসলে ঝুলাই রাখেন নাই, ছবি আপনি নিচে বাথরুমের মধ্যে রেখেছেন, সুতরাং এটা এতে উজু গোসল করতে কোনো বাধা নেই, উজু গোসলের জন্য কোনো নিষেধাজ্ঞা নেই।
আর কোনো বাথরুমে যদি আপনার স্পষ্ট প্রজাপতির ছবি রইল, ওটা একটা বিষয়, তো সেখানে কি অজু গোসল করলে অজু গোসলের কোনো সম্পর্ক আছে?
এর সাথে উজু গোসলের কোনো সম্পর্ক নেই। না, এর সাথে উজু গোসলের সম্পর্ক নেই। তবে উত্তম নয় মানে সেখানে কোনো প্রাণীর ছবি মানে বাথরুমের মধ্যে ঝুলিয়ে রাখা, জি অন্য বিষয় জি।
ওটা তো ওটা তো অন্য বিষয়, সেটা এখন
কিন্তু উজু গোসল এর জন্য হবে না, অথবা উজু গোসল করলে তিনি গুনাহগার হবেন, এই ধরনের বিষয় এখানে নেই।
লিখেছেন, আইয়ামে বীজ, সোম বৃহস্পতিবারের রোজা, তাহাজ্জুদ ও ইশরাকের নামাজ মাঝে মাঝে বাদ দিলে গুনাহ হবে?
না, প্রশ্নই আসে না। নফল ইবাদত যদি কেউ বাদ দেন তাহলে তিনি গুনাহগার হবেন, এই ধরনের প্রশ্ন করার কোনো সুযোগ নেই। এটা একটা ভুল চিন্তাধারা। তবে নফল ইবাদতের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ যেটি, সেটা হলো এই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন আহাব্বুল ইবাদাতি ইলাল্লাহি আদওয়ামুহা, যেটা কন্টিনিউয়াসলি করা হয় থাকে, নিয়মিত করা হয় থাকে। মানে নফল ইবাদত কম হোক, কিন্তু সেই ইবাদতটুকু যদি আমরা নিয়মিত করে থাকি তাহলে এটা উত্তম, কোনো সন্দেহ নেই। কিন্তু আপনি মাঝে মাঝে বাদ দিলেন তো আপনার সেই কন্টিনিউয়াস ফরম্যাটে ইবাদতটি হলো না, মানে নিয়মিত ইবাদতটি হলো না। ইবাদতটা নিয়মিত হওয়ার বিষয়টি মূলত খুবই গুরুত্বপূর্ণ। তাই সেক্ষেত্রে চেষ্টা করবেন তাহাজ্জুদের সালাত আদায় করতেছেন, দুই রাকাত হলেও নিয়মিত আদায় করার জন্য চেষ্টা করুন, কম হোক নিয়মিত হোক, জি নিয়মিত হওয়াটা খুবই উত্তম।
কি কম হোক, সহজ হোক, নিয়মিত হোক। লিখেছেন, জান্নাতে নারী পুরুষের জন্য ব্যবস্থাপনা, মর্যাদা, বিধিবিধান, ভোগ বিলাসী কি কম বেশি হবে, ভিন্নতর কিছু হবে?
এই প্রশ্ন খুবই অবান্তর, অপ্রয়োজনীয় প্রশ্ন। জান্নাতে যাওয়ার চেষ্টা করুন, জান্নাতের আমল মানে করার চেষ্টা করুন, দেখবেন যে আপনি প্রশ্নই আসে না জান্নাতে তো
সেখানে জান্নাতে কম বেশি প্রশ্ন কেন আসবে? জান্নাতে যা চা হবে তাই পাওয়া যাবে, পৃথিবীর মতো সেখানে সীমাবদ্ধতা নাই।
মানে জি
সমস্যা হলো আমরা পৃথিবীর জীবনকে, পৃথিবীর সীমাবদ্ধতাকে আমরা পরকালে জান্নাতে নিয়ে যাচ্ছি। ওই জগৎ এই জগৎ তো এক নয়,
না না প্রশ্নই আসে না যে মানে জান্নাতের সাথে এটাকে মানে আগে জান্নাতে যাওয়ার জন্য চেষ্টা করুন, তারপরে এই প্রশ্ন করুন জান্নাতে গিয়ে আপনি দেখবেন যে তখন আর আপনার প্রশ্ন হবে না, আর আপনি প্রশ্ন করবেন না।
পুরো ভিন্ন জগৎ। সেটাই সেটাই
জান্নাত নিয়ে ভাবার দরকার নেই, জান্নাতে যাওয়ার জন্য চেষ্টা করুন, হ্যাঁ আকাঙ্ক্ষা মানে জান্নাতের জন্য চেষ্টা করুন, জান্নাতের জন্য আমল করুন, জান্নাতের পথে নিজেকে পরিচালিত করুন, এটা হচ্ছে মূল কাজ।
আকাঙ্ক্ষা থাকা উচিত,
কিন্তু জান্নাতে কম বেশি এই মাসালা আসবে না, কারণ আপনি কি চাইবেন জান্নাতে? যা চাইবেন তো তাই পাবেন। সুতরাং আপনি কম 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 কিসের কম চিন্তা করতেছেন?
সেখানে তো কোনো সীমাবদ্ধতা নেই, সেখানে কম তো নেই কিছু,
সেখানে সেখানে কমের মাস মানে প্রশ্নই আসে না, কমের প্রশ্নই আসে না।
প্রশ্নে আসবে না।
আপনি যা চাইছেন তাই পাবেন, আপনি যা চাইছেন তাই পাচ্ছেন। সুতরাং কম প্রশ্নই আসে না জান্নাতের মধ্যে। আর আল্লাহ রাব্বুল আলামিন এই বিশাল জান্নাতের মধ্যে বান্দা তো চাইতেও পারবে না।
চিঠি পড়ছিলাম, যিনি নাম প্রকাশে অনিচ্ছুক, আরও লিখেছেন, ইউটিউবের একটি ওয়াজে শুনেছি জান্নাতে ও পুরুষকে শ্রেষ্ঠত্ব দেওয়া হবে, এজন্য একজন পুরুষের থাকবে দুইজন দুনিয়ার স্ত্রী আর নারীর থাকবে সতীন। একজন পুরুষ যেমন চায় না তার স্ত্রীর অন্য কোনো স্বামী থাক, নারীও চায় না তার স্বামীর অন্য কোনো স্ত্রী থাক। ঠিক তেমনি আমিও জান্নাতের এই বিষয়টি কোনোভাবে মেনে নিতে পারি না, এজন্য কি আমি গুনাহগার হব?
আপনি ইউটিউবের কোনো বক্তার বক্তব্য থেকে শুনেছেন যে জান্নাতের মধ্যে মানে পুরুষদের জন্য তাদের স্ত্রী থাকবে, দুইজন স্ত্রী থাকবে আর নারী থাকবে সতীন, মানে এই নারীর জন্য সতীন থাকবে, এই ধরনের বক্তব্য শুদ্ধ নয়।
দুইজন স্ত্রী আর নারীর থাকবে সতীন।
আর দুই নম্বর বিষয় হচ্ছে মূলত মানে পুরুষদের জন্য স্ত্রীর কথা যেখানে উল্লেখ রয়েছে যে হাদিসের মধ্যে, মানে সেটা মানে সুস্পষ্টভাবে স্ত্রীর কথা উল্লেখ রয়েছে, নারীদের কথা উল্লেখ নেই। কেন? এর কারণ হচ্ছে নারীরা মানে তারা স্বাধীন এখতিয়ার নিতে পারবে, স্বাধীন এখতিয়ার নিতে পারবে। তারা যদি নিজেদের স্বামীদের সাথে মানে জীবনযাপন করতে চায় তাহলে তারা স্বামীদের সাথে জীবনযাপন করতে পারবে, অন্যথায় তারা স্বাধীন এখতিয়ার পাবে, মানে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে মানে তারা যেটা চান, তারা তারা যেটা চান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সেটি দেবেন, তাদেরকে সেটি দেবেন জান্নাতের মধ্যে।
মানে পছন্দের সুযোগ সুযোগ থাকবে,
কিন্তু পুরুষদের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে এই বর্ণনার মধ্যে স্পষ্ট করেছেন, মানে পুরুষদের জন্য দুইজন স্ত্রীর কথা আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। সেটাও বাধ্যতামূলক নয়, কোনো পুরুষ ইচ্ছা করলে তার মানে তিনি এই দুটি বাধ্যতা নিতে পারবেন। এটা মূলত উপহারের মতো, অনেকটা উপহারের মতো। আল্লাহ রাব্বুল আলামিন এই উপহারের বিষয়টি পুরুষদেরকে ঘোষণা দিয়েছেন, আর নারীদের জন্য এখতিয়ার দিয়েছেন, নারীরা যাই খুশি সেখানে এখতিয়ার করতে পারবে, এরা সার্ভিসম্যান নয়। তবে নারী এবং পুরুষদের জন্য ভিন্ন সার্ভিস সার্ভিস দেওয়ার জন্য সার্ভিসম্যান হিসেবে না মানে হুররা থাকবে, এবং সেখানে গেলমান যারা রয়েছে মানে একেবারেই তরুণ, যারা মানে লুলু এর মতো মুক্তার মতো, মানে যাদেরকে দেখলে মনে হচ্ছে বিচ্ছুরিত মুক্তা, মানে এই ধরনের তরুণরা থাকবে যারা তাদেরকে সার্ভ করবে, তারাও সেই জান্নাতের মধ্যে থাকবে। এবং এই বিষয়টি মূলত আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের মাধ্যমে যতটুকু ঘোষণা দিয়েছেন ততটুকুই মেনে নিতে হবে। ইমানদার ব্যক্তির জন্য এ কথা বলার সুযোগ নেই যে আমি এটা মেনে নিতে পারলাম না। আপনার পরের বক্তব্যটি কুফুরি, মানে আপনি এই কথা বলার মাধ্যমে মূলত নিজেকে ইমানের মানে গণ্ডি থেকে বেরিয়ে অন্যদিকে চলে গেলেন, আপনার দায়িত্বের মধ্যে পড়ে না। আপনি জান্নাতের কাজ করুন, জান্নাতের পথে পরিচালিত হন, তাহলে আপনি দেখতে পাবেন জান্নাতের মধ্যে আপনার যে নিয়ামত আপনার জন্য রাখা হয়েছে সেই নিয়ামতে আপনি সন্তুষ্ট কিনা। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর বান্দা এবং আল্লাহ রাব্বুল আলামিন
মানে না বোঝার কারণে এখানে অসন্তুষ্টির যে ভাব প্রকাশ হয়েছে, উনি জান্নাত সম্পর্কে মর্যাদা সম্পর্কে জানতেন, সেখানে অসন্তুষ্টির কোনো তো সুযোগ নেই, সেখানে অসন্তুষ্টি থাকবেই না সেখানে।
না না কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই জি। সুতরাং সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ সন্তুষ্ট করবেন।
লিখেছেন, জান্নাতে পুরুষের শারীরিক সক্ষমতা কি বাড়িয়ে দেওয়া হবে? নারীর শারীরিক অবস্থা কেমন হবে?
এই কথাও মানে এই রেওয়ায়তটি মানে নিয়ে বিতর্ক রয়েছে, পুরুষদেরকে মানে শক্তি দেওয়া হবে, এই রেওয়ায়তটি বিতর্কিত, মূলত সহি রেওয়ায়ত কিনা এ নিয়ে সন্দেহ রয়েছে, প্রশ্নবিদ্ধ রেওয়ায়ত। যদি মানে পুরুষদেরকে শক্তিশালী করে দেওয়া হয় তাহলে অবশ্যই নারীরাও শক্তিশালী হবে, নারীরাও শক্তিশালী, সীমাবদ্ধ থাকবে না।
সেখানে তো কোনো সীমাবদ্ধতা থাকবে না পৃথিবীর মতো,
সুতরাং মানে পুরুষদেরকে শক্তিশালী করা হলে নারীদেরকেও শক্তিশালী করে দেওয়া হবে এবং জান্নাতের মধ্যে উপভোগের জন্য, ভোগের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা কিছু রেখেছেন এটা নারীরাও ভোগ করতে পারবে, পুরুষরাও সমানভাবে ভোগ করতে পারবে।
সেখানে আয়ুর সীমাবদ্ধতা নেই, সেখানে জিনিসের সীমাবদ্ধতা নেই, সক্ষমতা সীমাবদ্ধতা নাই।
না, কোনো সীমাবদ্ধতা নেই, না না
তাহলে এই সামান্য আলোচনা থেকে উপলব্ধি করা যায় পৃথিবীর অভিজ্ঞতা থেকে জ্ঞান দিয়ে পরকালকে জান্নাতকে তো উপলব্ধি করা যাবে না,
না। যদি কেউ অভিজ্ঞতা দিয়ে জান্নাতকে চিন্তা করে থাকেন তাহলে তিনি পথভ্রষ্ট হবেন, জান্নাত সম্পর্কে তার এই তথ্য ভুল হবে, জান্নাত সম্পর্কে তার এই তথ্য ভুল হবে।
উপলব্ধি করা যাবে না, সে মর্যাদাকে বোঝা যাবে না।
জান্নাত সম্পূর্ণ ভিন্ন মা লা আইনুন রাআত, কোনো চক্ষু দেখেনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলা উযুনুন সামিআত, কোনো কর্ণ এই বিষয় সম্পর্কে শুনেনি এমন বিষয়। ওয়ালা খাতারা আলা কালবি বাশার, এবং কোনো মানুষের অন্তরের কল্পনাই আসে নাই। মানে অভিজ্ঞতা তো দূরের কথা, বাস্তবতার সাথে মিলানো তো দূরের কথা, বরং এটি এমন যে ওয়ালা খাতারা আলা কালবি বাশার, কোনো মানুষের অন্তরের মধ্যে এর মানে চিন্তাও আসেনি। জান্নাত হচ্ছে এমন একটি বিষয়। সুতরাং এ নিয়ে আসলে আমরা যে প্রশ্ন করে থাকি এই প্রশ্নগুলো খুবই অবান্তর, অপ্রয়োজনীয় প্রশ্ন। বরং জান্নাতে যাওয়ার জন্য পথ কি সেটা আমাদেরকে জেনে নেওয়া উচিত।
প্রিয় দর্শক, আমাদের হাতে আরও একটি চিঠি পাঠানো হয়েছে বর্ণমালা স্কুল ও কলেজ, দুনিয়া, ঢাকা থেকে। অনেক দীর্ঘ চিঠি, অনেক প্রশ্ন লিখেছেন। জাহাঙ্গীর অর্থ জগতের করায়ত্তকারী, তাই এই ধরনের নাম রাখা অনুচিত, এমন বক্তব্য কি ঠিক?
হ্যাঁ, জাহাঙ্গীর নামটি যথার্থ নয়, জাহাঙ্গীর নামটি যথার্থ নয়। মানে উত্তম হচ্ছে জাহাঙ্গীর নাম না রাখা। কোনো ব্যক্তি যদি জাহাঙ্গীর নাম রাখেন সেটা পরিহার করা উত্তম। এটা ফার্সি শব্দ, জাহান মানে জগৎ, জাহাঙ্গীর মানে যে জগৎকে যিনি পাকড়ে ধরেছেন, আয়ত্ত করেছেন, মানে সুতরাং এটি নামটি যথার্থ নয়।
করায়ত্ত করেন যা আয়ত্তে। লিখেছেন, পাত্রের মা বোনদের দেখানোর জন্য ছবি চাইলে কি বিশ্বাস করে তাকে মেয়ের ছবি দেওয়া উচিত, নাকি না দিয়ে তাদের নিয়ে আসতে বলা উচিত?
হ্যাঁ, ছবি তাদেরকে দেয়া যেতে পারে, শর্ত করে দিতে পারেন। শর্ত হচ্ছে যে অন্য কাউকে এই ছবি দেখানো যাবে না, দেওয়াও যাবে না, এই শর্তে তাদেরকে দিতে পারেন। এরপর যদি তারা শর্ত লঙ্ঘন করে তারা কবিরা গুনাহ করলো, এর জন্য তারা গুনাহগার হবে, আপনি গুনাহগার হবেন না, আপনি গুনাহগার হবেন না। এই জন্য আপনি শর্ত করে দেবেন যে এই ছবি আপনাদেরকে দিলাম, আপনারা চেয়েছেন এই মর্মে, কারণ হতে পারে যে তাদের হয়তো আসার সুযোগ নেই। ছবি আপনাদেরকে দেওয়া হলো, কিন্তু শর্ত হচ্ছে আপনারা দেখবেন, কাউকে দিতেও পারবেন না, আর এই ছবি মানে কোনোভাবেই অন্যকে হস্তান্তর করতে পারবেন না, অন্যকে দেখাতেও পারবেন না। যদি এই শর্ত করে দেন তাহলে তারা গুনাহগার হবে যদি তারা কাউকে দেখান।
লিখেছেন, সাদিকুর রহমান অর্থ আল্লাহর সাথী, এর নাম কি রাখা উচিত?
সাদিকুর রহমান আল্লাহর সাথী, কথা শুদ্ধ নয়। সাদিকুর রহমানের অনেকগুলো অর্থ রয়েছে, সুতরাং সাদিকুর রহমান এই নাম রাখা না জায়েজ নয়, রাখা জায়েজ। সাদিকুর রহমানের একাধিক অর্থ হতে পারে, একাধিক অর্থ হতে পারে, তবে মানে এই নাম রাখা না জায়েজ নয়, রাখতে পারেন, তবে উত্তম নয়, ভালো নাম হিসেবে এটি পরিচিত নয়।
সে লোক ভাগ্যবান যার নেক স্ত্রী ও বাধ্য সন্তান রয়েছে এবং বাড়ির কাছাকাছি যার কর্মসংস্থান।
এটি কি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত?
না, এই ধরনের হাদিস মানে আমরা তৈরি করেছি সম্ভবত, এটা মিথ্যা হাদিস, হাদিস দ্বারা প্রমাণিত নয় যে ওই ব্যক্তি ভাগ্যবান যার কি রয়েছে, স্ত্রী রয়েছে, তারপর এক সন্তানের বাড়ির কাছাকাছি কর্মসংস্থান রয়েছে।
বাধ্য সন্তান রয়েছে এবং বাড়ির কাছাকাছি কর্মসংস্থান,
কারো কর্মসংস্থান বাড়ির অনেক দূরেও থাকতে পারে, কিন্তু সে ভাগ্যবান ব্যক্তি হতে পারে। সুতরাং মানে তবে এই কথা ঠিক, ভাগ্যবানদের মধ্যে ওই ব্যক্তি পড়বে যে ব্যক্তি স্ত্রী আছে, সেই স্ত্রী যে স্ত্রী তার আনুগত্য করে থাকে, তার কথা শুনে থাকে, তাহলে সে কিন্তু ভাগ্যবান, মানে সে ব্যক্তি ভাগ্যবান, যেতে কোনো সন্দেহ নেই। তবে আপনি এখানে মানে হাদিসের অনেকগুলো বক্তব্যের সাথে মানে গোলমাল, এটাকে কি বলা যেতে পারে, এটা গোলপাক তৈরি করে দিয়েছেন, মানে একটা মিশ্রণ করে দিয়েছেন।
মানে এটা মিশ্রণ হয়ে গেছে,
এই মিশ্রণটি সঠিক হয়নি, বরং বরং ওই ব্যক্তি ভাগ্যবান, ভাগ্যবান ব্যক্তির মধ্যে অন্তর্ভুক্ত যার স্ত্রী আছে, যে স্ত্রী তার আনুগত্য করে থাকে, তার কথার অনুসরণ করে থাকে, সে ভাগ্যবান ব্যক্তি, কোনো সন্দেহ নেই। কারণ দাম্পত্য জীবনে, পারিবারিক জীবনে মূলত সবচেয়ে বেশি শান্তি সেখানেই আসে, সেই পরিবারের মধ্যেই আসে যে পরিবারের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে কম্প্রোমাইজিংটা, মানে আন্ডারস্ট্যান্ডিংটা, মানে সমঝোতার বিষয়টা স্বামী স্ত্রীর মধ্যে সবচেয়ে বেশি ভালো, সেখানে সবচেয়ে বেশি মানে দেখা যায় যে মানে পরস্পরের মধ্যে মানে সৌহার্দ্য আসে, ভালোবাসা আসে, পরস্পরের প্রতি সম্প্রীতি আসে।
সমঝোতা
আর সেখান থেকে তো মূলত ভাগ্যের একটা মানে আবির্ভাব ঘটে, ভাগ্যের সেখানে ভাগ্যের উন্নতি দেখা দেয়। তাই এটা মানে স্বামী স্ত্রীর জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে ওই মানে স্ত্রী স্বামীর জন্য খায়রু মাতা'i দুনিয়া, দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে উত্তম মানে উপাদান বা উত্তম সামগ্রী হচ্ছে ওই আলমারআতুস সালেহা, ওই নারী, যে নারী মূলত সৎ নারী, যে স্বামীর কথা শুনে এবং সৎ কাজে নিজেকে লিপ্ত রাখে, সৎ কাজ করে।
আমাদের শেষ করতে হবে। তো আজকে আমাদের এখানেই শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অশেষ ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভ হলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের এই অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। শেষে এসে আমরা বিষয় পেলাম ভাগ্যবান এবং ন্যাক স্ত্রীর প্রসঙ্গ। বিয়ের ক্ষেত্রে আমরা কীরকম দৃষ্টিভঙ্গি পোষণ করি, আমরা কি জানার চেষ্টা করেছি কোন ধরনের নারীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করার জন্য আমাদের পরামর্শ দিয়েছেন? সেক্ষেত্রে আমরা সচেতন থাকি না। আমরা কোন নারীকে শ্রেষ্ঠ মনে করি, সেক্ষেত্রে কি আমাদের চেতনা সঠিক আছে? এবং বিয়ের পরে সংসারে স্বামীর দায়িত্ব কী, স্ত্রীর দায়িত্ব কী, সেক্ষেত্রে ইসলামের নির্দেশনা প্রসঙ্গে কি আমরা সচেতন আছি? এসব ক্ষেত্রে যদি পূর্ণতা না থাকে, এসব ক্ষেত্রে যদি দৈন্য থাকে, তাহলে আমরা কিভাবে ভাগ্যবান হব? আমাদের সংসার জীবনে আমরা কিভাবে সুখী হব?
আসুন আমরা ভাবি। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানা। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা at N T V B D dot com. প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।